রংপুরের কাউনিয়া উপজেলায় শীতার্ত গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে সাধু সামাজিক ফাউন্ডেশন। মানবিক উদ্যোগের অংশ হিসেবে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজন করে সংগঠনটি। শুক্রবার নয় জানুয়ারি দু বেলা এগারোটায় কাউনিয়া উপজেলার মীরবাগ এলাকায় অবস্থিত সাধু সামাজিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের সামনে এ শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে প্রায় সত্তর থেকে আশি জন শীতার্ত দরিদ্র ও অসহায় মানুষের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধু সামাজিক ফাউন্ডেশনের নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবকরা। এ সময় বক্তারা বলেন, তীব্র শীতে অসহায় মানুষের কষ্ট লাঘবে এ ধরনের মানবিক কার্যক্রম অত্যন্ত প্রয়োজন। ভবিষ্যতেও সংগঠনটি মানব কল্যাণে এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। উল্লেখ্য, সাধু সামাজিক ফাউন্ডেশন একটি অরাজনৈতিক, অলাভজনক এবং মানব কল্যাণে অঙ্গীকারবদ্ধ সামাজিক প্রতিষ্ঠান। সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই এ সংগঠনের মূল লক্ষ্য।
সামাজিক ফাউন্ডেশন একটা অরাজনৈতিক, অলাভজনক এবং মানব কল্যাণ অঙ্গীকারবদ্ধ একটা দিনই এবং দিনই কাজের প্রতিষ্ঠান। আমাদের কার্যক্রম বিশেষ করে যে কাজগুলো আমাদের এই ফাউন্ডেশন দ্বারা হয় সেটা হলো অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, আমাদের যারা চিকিৎসার অভাব আছে, যাদের আর্থিক অভাব আছে, যারা চিকিৎসা করতে পারে না, তাদেরকে আর্থিকভাবে একটু সহযোগিতা করা। আমাদের সমাজে দেখা যায় যে আমাদের সমাজে অনেক সময় মাদকাসক্ত থাকে কিছু লোক, যারা বিভিন্ন রকম মাদক গ্রহণ করে, তাদেরকে আমরা চেষ্টা করি তাদেরকে সচেতনমূলক করার জন্য, এগুলো করলে ঠিক হয় না মানুষের জন্য এবং দেশের জন্য। এগুলো নিয়ে তাদের সাথে আমরা আলোচনা করে থাকি। আরও কিছু আছে যেমন বৃক্ষরোপণ রোপণ কর্মসূচি, এর মধ্যেই আমরা একটা বৃক্ষরোপণ কর্মসূচি, আমাদের কিন্তু অরাজনৈতিক, এটা কোনো রাজনৈতিক টাকা পয়সা বা কোনো অনুদান নিয়ে এসে আপনাদের কাছে আমরা দিচ্ছি না, এই জিনিসটা মাথায় রাখবেন। আমি আমার এই কথা আমি শেষ করতেছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাদেরকে আমরা আসলে দিতে পারি নাই। আমাদের যে সামর্থ্য, যে সামর্থ্য এই সামর্থ্যের মধ্যে আমরা দেখছি যে অনেক মানুষকে দেয়া আমার পক্ষে সম্ভব না, কিন্তু আসলে দেয়া দরকার ছিল সেই মানুষগুলোকে। তো আমরা শুধু আমাদের এই অঞ্চলটুকুই শুধু কেন্দ্র করে চলতে চাচ্ছি না, আমরা প্রাথমিকভাবে আমরা চেষ্টা করছি আগে আমাদের বাড়িকে ঠিক রাখা। এটা আমাদের বাড়ি, আমাদের সাধু লিচু বাগান, সাধু দোলাপাড়া, সাধু চৌধুরী পাড়া, রামকৃষ্ণপুর, এটা আমাদের, আমরা মনে করি এটা আমাদের পাড়া, এটা আমাদের বাড়ি। কিন্তু আমাদের এই কার্যক্রমের প্রসারটা দিন দিন ইনশাল্লাহ এটা পার হয়ে শুধু সাধু কেন্দ্রিকে না, এটা রংপুর শহরের বা রংপুর জেলার প্রত্যেকটা জায়গাতে আমরা এই কর্মসূচিগুলো আসলে চালাতে চাই।
আমি এটার সাথে আমাকে ভালো লাগছে যে এই সাধু সামাজিক ফাউন্ডেশন যারা জড়িত তারা তাদের যে যে ত্যাগ, তাদের যে মানসিকতা, শুধু এই এলাকায় এই গরিব দুঃখী মানুষের।